বাংলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি দেখার এক আদর্শ স্থান এই পানাম নগর, যা বাংলার প্রথম আধুনিক নগর হিসেবে গণ্য করা হয়।
আজকের বাজেট আমাদের ৭০০ টাকা। ৭০০ টাকার মধ্যে আজকে আমরা আজকের ট্যুরটা আমরা কমপ্লিট করার চেষ্টা করব। তো চলুন দেখি কতটুকু কমপ্লিট করা যায়।
নরসিংদী থেকে আমরা লোকাল বাসে করে পৌঁছাই গাউসিয়া, যেখানে আমাদের জনপ্রতি খরচ পড়েছিল ৫০ টাকা করে।
আমরা এখন গাউসিয়া থেকে একটা সিএনজি রিজার্ভ করে রওনা করতেছি। সিএনজি রিজার্ভ আমাদের ৩৫০ টাকা পড়েছে। আর আমরা যেহেতু নরসিংদী থেকে আসছি সেই কারণে গাউসিয়া থেকে আমরা গাড়ি রিজার্ভ করছি, তবে ঢাকা থেকে আসলে কাঁচপুর হয়ে যাওয়া যায়।
গাউসিয়া থেকে আমাদের পানামনগর যেতে প্রায় ১ ঘন্টার মতো সময় লেগেছিল। আপনি যদি ঢাকার গুলিস্তান থেকে রওনা করলে পানাম সিটি পৌঁছাতে আপনার সময় লাগবে প্রায় ২ ঘন্টা, যেখানে আপনার ভাড়া ১৫০ থেকে ২০০ টাকার মতো হতে পারে। আমরা পানামনগর ঢোকার মুখেই দেখতে পাই ঐতিহ্যবাহী সেই মোগল আমলের ব্রিজ। আমরা সর্বপ্রথম চলে যাই বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘরে।
আমরা জনপ্রতি ৫০ টাকা করে টিকিট কেটে নিয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা জাদুঘরের ভিতরে যাব, দেখবো আসলে এখানে কি কি আছে। চলুন। চারজন।
জাদুঘর গেটে প্রবেশ করার পরেই আপনার চোখে পড়বে এই বড় বাড়ি। ধারণা করা হয় এটি ঈসা খাঁর শাসন আমলে তৈরি করা হয় এবং এই বাড়ি থেকেই তিনি তার শাসন কার্যক্রম ব্যবস্থা পরিচালনা করতেন। এই সর্দার বাড়িতে প্রবেশ করার জন্য আপনাকে আলাদাভাবে আরও ১০০ টাকা খরচ করে টিকিট কাটতে হবে, অথবা আপনারা চাইলে গেটে প্রবেশের সময় একসাথে দুটো টিকিট কেটে নিতে পারেন। এই বাড়ির সামনে ও পিছনে দুটো করে পুকুর রয়েছে। দুটো পুকুরেই রয়েছে দৃষ্টিনন্দন পুকুর ঘাট। এই বড় বাড়ির পিছনের পুকুরের ঠিক পূর্ব পাড়েই গড়ে উঠেছে জয়নুল আবেদিন লোকশিল্প জাদুঘর। জয়নুল আবেদিনের বিখ্যাত এই ভাস্কর্যটি আপনি ঢোকার সময় বড় বাড়ির ডান পাশে পেয়ে যাবেন। বাংলাদেশ লোক ও শিল্প জাদুঘরের ঠিক সামনেই রয়েছে জয়নুল আবেদিনের একটি ভাস্কর্য। এর বাম পাশে রয়েছে এই ঐতিহ্যবাহী ঘরটি।
এই নকশিকাঁথার মধ্যে আমাদের বাংলাদেশের ম্যাপটাকে তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন এলাকাকে নির্দেশ করে এখানে বিভিন্ন কালার দিয়ে সাজানো হয়েছে।
এই জাদুঘরে প্রায় ৪৫০-রও বেশি দেশীয় শিল্পীদের দেশীয় শিল্প কার্যক্রম সংরক্ষিত আছে।
এই ভাস্কর্যটা পুরোটাই গাছের ভিতরে আটকানো। এখানে আসলে তুলে ধরা হয়েছে গ্রামের বাজার বা গ্রামের কোনো মেলাকে তুলে ধরা হয়েছে। তবে যতটুকু মনে হচ্ছে গ্রামের বাজারকেই তুলে ধরা হয়েছে এবং পিছনে অনেকগুলো ছবি আঁকা আছে, সেগুলোতেও গ্রামের বাজারকেই নিদর্শন করতেছে আর কি। এটা হচ্ছে দোতলার কারুকার্য বিশেষ। এখানে একটা তাঁতির বাড়ির কার্যক্রম তুলে ধরা হয়েছে। যেমন এখানে কাপড় বোনা হচ্ছে, এখানে সুতা তৈরি করা হচ্ছে, এখানে দেখানো হচ্ছে গাছ থেকে তুলা সংগ্রহ, এবং পিছনের ছবিগুলোতেও কাপড় তৈরির বিশেষ। এখানে সংরক্ষিত আছে এগুলো সব কাঠের তৈরি ফল ফলাদি।
এটি সেই ঐতিহ্যবাহী পালকি যেটি বাংলার বিয়েতে একসময় খুব ব্যবহৃত হতো।
কাঠের চৌচালা বাড়ি। আগে কিন্তু সত্যি এরকম বাড়ি ছিল, এখন হয়তো নাই। এগুলো হচ্ছে গ্রাম বাংলার যে নকশি কাঁথা আছে, নকশি কাঁথার নকশা বিশেষ। তবে প্রথমে ভেবেছিলাম যে অরিজিনাল নকশি কাঁথা, পরে এসে দেখি যে প্রিন্ট করে বড় ফ্রেম বানিয়ে পরে এখানে লাগানো হয়েছে।
এখানে প্রদর্শিত নৌকাগুলো একটা সময় বাংলার নদী নালা খাল বিল মাতিয়েছে, বর্তমানে জাদুঘরে সংরক্ষিত। এখন নদী নালায় এরকম নৌকা দেখাই যায় না। ছোটবেলায় বৈশাখী মেলা থেকে এরকম একটা হাতি কিনে রেখেছিলাম। এটা আমার সংগ্রহে প্রায় 10 বছরের মতো ছিল। পরে আমার ছোট বোনকে যখন খেলতে দিয়েছি তখন এটা ভেঙে ফেলছিল। ওই সময় কতটা গর্জিয়াস ছিল সিন্দুকগুলা, যদিও কাঠের। এখন হাত দেওয়া নিষেধ, আমি তো ভিতরে কি আছে এটাও দেখতাম। এর একতারা কি বাজে? বাজান, আওয়াজ হয় না তো, একটু জোরে। এই হচ্ছে সেই অরিজিনাল নকশি কাঁথাগুলো। দারু শিল্পে আল আকসা মসজিদ। আগে বিয়ের সময় বর এবং কনেকে এই এরকম পিঁড়ির মধ্যে বসানো হতো। এখন এটা হিন্দু বিয়েতে অনেকটা দেখা যায়। তো এগুলা হচ্ছে অনেক আগে, মোটামুটি হচ্ছে এই আসলে দেওয়া নাই, তাও ধারণা করা যাচ্ছে যে 200 বছর আগের এগুলো।
ভিডিও হচ্ছে কেন? ভিডিও করার দরকার নেই তো আমার। আমি কি কি কন্ট্যাক্ট কি? হাই গাইস, আমরা চলে এসেছি কোথায়? সোনারগাঁও।
না, এই যে নায়কের ছবি তুলে দিচ্ছি।
এই নায়কের ছবি তুললে নায়ক তো খালি নায়ক সিঙ্গেল আছে, তাহলে তো এই নায়ক
নায়িকানি তো মেলা সোনারগাঁও এসে তো নায়িকানি পেলাম না।
নায়ক মোটামুটি কম আছে, নায়িকার অভাব নাই। আপনারা চাইলে নায়িকা এখানে পেয়ে যাবেন, কিন্তু নায়ক একটু টাফ হবে।
কিন্তু নায়িকা তো সব দিয়ে খালি ডাবল, সব শুধু খালি ডাবল, শুধু ডাবল দেখি আমি ভাই, এই কপালে মনে হয়
চোখ দুইটা তো ডাবল দেখতে না,
এইটাই তো করছি আমি। হ্যাঁ, বড় ভাই এখন ড্রোন উড়াইবে, আমরা সেটা দেখবো যে আসলে কিসের ড্রোন এটা, এটা কি আসলে ড্রোন না আর কিছু, আমি কিন্তু চিনি না। ঠিক আছে, আমরা আসছি, এই যে আমাদের বড় ভাই ব্রাদার্স। কোথায় আসছি আমরা? এটা ও চিনা জায়গাটার নাম কি?
অচেনা জায়গায়, নাম বলবো না, পরিবেশ দিকে বুঝতে হইব।
নাম বল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
নাম বলেন আর নাইবা বলেন, এই এরিয়ার ভিতরে অনেক জায়গা যেটা আড্ডা দেওয়ার জন্য যথেষ্ট।
বড় ভাই
আমরা এই স্থানে প্রবেশ করেছিলাম 1 নাম্বার গেট দিয়ে, আর এটা হচ্ছে 2 নাম্বার গেট। আমরা এখন দিয়ে বের হয়ে যাব। এখন বের হয়ে আরেকটা স্থানে যাচ্ছি, চলুন সেখানে গিয়ে দেখাই। তো আমরা এখন চলে যাচ্ছি গোয়ালদি মসজিদ। 2 নম্বর গেট থেকে আমরা জনপ্রতি 10 টাকা ভাড়ায় লিচুর বাগান দেখতে দেখতে পৌঁছে যাই গোয়ালদি মসজিদ। আমরা পৌঁছতে পৌঁছতে জুম্মার নামাজের সময় হয়ে যাওয়ায় পাশে এই গোয়ালদি মসজিদের আদলেই তৈরিকৃত নতুন মসজিদে জুম্মার নামাজ আদায় করি।
আমরা এই মুহূর্তে ঐতিহাসিক গোয়ালদি মসজিদের সামনে আছি। এই মসজিদটি 1519 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। এটা নির্মাতা ছিলেন মোল্লা হিজবার আকবর, বুঝছেন। আর মোটামুটি এখন এটাতে নামাজ পড়া নিষিদ্ধ এবং অনেক অনেক জায়গায় একটু ধ্বংস হয়ে গেছে। আর পাশে আরেকটা মসজিদ নির্মাণ করা হয়েছে নতুন করে, সেটাতে আমরা আজকে জুম্মার নামাজ পড়লাম।
এই গোয়ালদি মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট। এর পাশে গড়ে ওঠা নতুন মসজিদটিও এর আদলে এক গম্বুজ বিশিষ্ট করেই নির্মাণ করা হয়েছে।
আমরা এখন গোয়ালদি মসজিদ পরিদর্শন শেষে এখন আমরা পানাম সিটির দিকে যাচ্ছি। সেখানে গিয়ে আমরা ইনশাল্লাহ দুপুরের খাবার খাবো। খাবার খাওয়ার পরে আমরা বাদ বাকি অংশটা ঘুরে দেখব।
পানাম সিটির গেটের আশেপাশে অনেকগুলো খাবার দোকান পেয়ে যাবেন। পছন্দ মতো খাবার দোকানে আপনারা চলে যাবেন। সাদা ভাতের সাথে ছিল মলাই মাছ, ট্যাংরা মাছ, মাছের ভর্তা, চিংড়ি মাছ এবং অল্প করে সালাদ।
এই মুহূর্তে আমরা আছি পানাম সিটি গেটের মধ্যে আছি, ভিতরে ঢুকবো। এখানে লেখা আছে রবিবার সাপ্তাহিক বন্ধ, সোমবার অরেঞ্জ বন্ধ। গো। আমরা বলছি শহর মানে কোলাহল, বাট এটা হচ্ছে একদম নিরিবিলি, একদম নিরিবিলি।
ওল্ড সিটি। এই পানাম সিটিতে টোটাল আমার জানা মতে 52টা বাড়ি আছে। তার মধ্যে এক নম্বর বাড়িটি হচ্ছে এটি। এটি একটি দ্বিতল বিশিষ্ট বাড়ি। আর সর্বশেষ বাড়িটা এদিকে আছে 49 নম্বর বাড়ি। তবে 50, 51, 52 কোথায় আছে সেটা একটু খুঁজে বের করতে হবে।
পানাম সিটিতে প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 20 টাকা। তবে দুর্ভাগ্যের সহিত বলছি, পানাম সিটিতে প্রফেশনাল ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ। যদি আপনারা প্রফেশনাল ক্যামেরা ব্যবহার করতে চান তাহলে কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য আপনাকে প্রায় 3500 টাকার মতো গুনতে হবে। তবে যারা মোবাইল দিয়ে ব্লগ এবং প্রফেশনাল টাইপের ভিডিও করে থাকেন তাদের জন্য সুখবর হচ্ছে, তাদের জন্য এখানে কোনো ধরনের বাধা নেই। এই নগরটিকে দেখলেই বোঝা যায় পরিকল্পিত নগর ব্যবস্থা জীবনযাত্রার মান অনেকাংশে উন্নয়ন করে। তাই আমাদের আধুনিক অপরিকল্পিত নগর ব্যবস্থা গড়ে তোলার আগেই এই নগরটি দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত।
আমাদের ৭০০ টাকা খরচের সব বিস্তারিত এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।